কেমন আছো বন্ধুরা? আপনারা সবাই আইসেজ সিরিজের কমেডি মুভিগুলো অনেক পছন্দ করেছেন, তাই আজকে নিয়ে এলাম আইসেজের চতুর্থ পর্ব। আমরা গল্পের শুরুতেই সেই কাঠবিড়ালিটাকে দেখতে পাই, যেটাকে আমরা প্রত্যেকটা গল্পের শুরুতেই দেখেছিলাম। তো এবার সে তার আকরল ফলটাকে বরফের একটা জায়গাতে রাখতে গিয়ে পাহাড়ের উপরে আবারও একটা বিশাল ফাটল ঘটিয়ে দেয়। এবার সেখানে বিশাল পাহাড় ভেঙে পড়ে, এমনকি আকরল ফল রাখার সেই পাহাড়টা ভেঙে দুই ভাগ হয়ে যায়। ফলে পৃথিবীতে ভূমিকম্প শুরু হয়ে যায়। এর জন্য পৃথিবীতে এবার নতুন নতুন প্রাণীরা উঠে আসতে থাকে। তো সেই কাঠবিড়ালিটা বিশাল ফাটলের ফাঁক দিয়ে সোজা নিচে নেমে গিয়ে পৃথিবীর কেন্দ্রের দিকে পৌঁছে যায়। সে ওই আকরল ফলটা ধরতে গিয়ে এত জোরে ঘুরতে থাকে যে পৃথিবীর সকল কানেকশন আলাদা হয়ে যায়। অন্যদিকে আমরা সেই হাতি ম্যানিকে দেখতে পাই। ম্য্যানি তার ফ্যামিলির সাথে সময় কাটাচ্ছিল। হঠাৎ করে একটা শব্দ সে শুনতে পায়। সে এই কথা এলিকেও জানিয়ে দেয়, কিন্তু এলি খুব বেশি একটা পাত্তা না দিয়ে বলে, এই শব্দ তো অনেক দূর থেকে হচ্ছে, চিন্তার কোনো কারণ নেই। কিন্তু ম্যানের মনের সন্দেহ একদমই যায় না।
সে তার মেয়ে পিসেসকে খুঁজতে থাকে, কিন্তু পিসেসকে যে জায়গাতে সে থাকতে বলেছিল সেখানে সে নেই। এজন্য ম্য্যানি এখন অনেক চিন্তিত হয়ে পড়ে আর এলি তার সেই দুই বন্ধুকে রাগারাগি করতে থাকে, কারণ পিসেসের দেখাশোনার দায়িত্ব এদের ওপরেই ছিল। অন্যদিকে পিসেস আর তার বন্ধু লুইস খেলতে খেলতে ঝর্ণার দিকে যাচ্ছিল। ম্য্যানি সেখানে গিয়ে পিসেসকে অনেক রাগারাগি করতে থাকে, কারণ সেই ঝর্ণার কাছে যেতে তাকে আগে থেকেই নিষেধ করা হয়েছিল। তাছাড়াও পিসেসের যে বন্ধু লুইস ছিল সে এতটা স্ট্রং নয় যে সবসময় পিসেসের খেয়াল রাখতে পারবে। তাছাড়াও ম্যানির এটা একদমই পছন্দ ছিল না যে পিসেস সবসময় এদিক ওদিকে ঘুরে বেড়াক। তখন এলি ম্যানিকে বোঝায় যে পিসেস এখন বড় হয়ে গেছে, সে নিজের ইচ্ছা মতো চলতেই পারে। এরপর আমরা স্লটদের একটা বিশাল পরিবার দেখতে পাই। এরা সবাই বরফের ওপরে স্লাইড করতে করতে আসছিল। সামনে তখন ডিয়েগোকে দেখা যায়। তো বরফে স্লাইডিং করতে করতে তারা ডিয়েগোকে সাথে করে নিয়ে ম্য্যানি আর সিডের কাছে চলে আসে। তখন বোঝা যায় যে স্লথের এই পুরো পরিবারটাই আসলে সিডের পরিবার। এই মুভির প্রথম পর্বে সিড তার পরিবার তাকে ফেলে চলে গিয়েছিল। তবে সিড তাদেরকে দেখে ভীষণ খুশি হয়ে যায়। তো স্লথের পরিবার সিডকে বলে যে দেখো, আমরা তো শুধু তোমার সাথে দেখা করতে এসেছিলাম।
কিন্তু এদের মতলব ছিল আলাদা। সকলের মনোযোগ যখন অন্যদিকে ছিল, তখন ওই পরিবারটা সিডের চোখ এড়িয়ে পালিয়ে চলে যায়। তো এই স্লথের পরিবারটা এখানে এসেছিল মূলত সিডের দাদিকে সিডের কাছে ফেলে যাবার জন্য, যাতে করে বৃদ্ধ দাদির সকল টেনশন, সকল দায়িত্ব শুধুমাত্র সিডের উপরেই থাকে। যখন এই বিষয়টা সামনে আসে তখন সিড নিজেও বিশ্বাস করতে পারে না যে তার পরিবার তার সাথে এমনটা করতে পারে। কিন্তু যা ঘটেছে সেটার দায় এখন তাকে নিতেই হবে। অন্যদিকে আমরা দেখতে পারি পিসিসকে, যে কিনা আবারও ঘুরতে বেরিয়ে পড়েছে।
আর তখনই জানা যায় যে পিসেস একটা ছেলেকে খুবই পছন্দ করে। পিসেস তার বাবার নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও সেই ঝর্ণার কাছে আবারও চলে যায় তার বাকি বন্ধুদের সাথে দেখা করতে। কিন্তু পিসেস সেখানে হঠাৎ করে সেই ছেলেটাকে দেখতে পেয়ে স্লিপ করতে করতে ঠিক তার মুখের কাছে গিয়ে ধাক্কা খায় আর সবাই হতবাক হয়ে যায়। পিসেস ছেলেটাকে তার মনের কথা বলতে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে ম্য্যানি এসে হাজির হয়। ম্য্যানি তাদেরকে দেখেই মনে করে যে পিসেস আর এই ছেলেটার মধ্যে নিশ্চয়ই কিছু একটা চলছে। এই কারণে সে পিসেসটি খুবই বকাঝকা করতে থাকে আর পিসেস লজ্জায় বলে ওঠে, চলো এখান থেকে বাড়িতে ফিরে যাই।
তখন পিচেসের পাশে দাঁড়ানো যতগুলো বন্ধু ছিল সবাই মজার ছলে পিচেসকে নিয়ে হাসাহাসি করতে থাকে। এরপর কিছুদূর যেতেই পিচেস ম্যানিকে উদ্দেশ্য করে চিৎকার করে বলে, তুমি এমনটা কেন করলে? সে আরও বলে যে এর চেয়ে ভালো হতো যদি তোমার মতো বাবা আমার না থাকত। তো দেখতে দেখতে এখানে পিচেস আর ম্যানের সম্পর্কটা আরও অনেক খারাপ হয়ে যায়। তখনই সেখানে এক ভয়াবহ ভূকম্পন শুরু হয়। ওদের দুজনের মাঝে একটা বিশাল ফাটল তৈরি হয়ে যায় আর সকল পশুরা একসাথে এক জায়গাতে আসতে চায়, কিন্তু তার আগে বরফ ভেঙে পানিতে ভেসে যেতে শুরু করে। দেখতে দেখতে পিচেস আর বাকি প্রাণীরা একটা জায়গাতে আটকে পড়ে আর ম্যানি, সিড আর ডিয়াগো একটা বরফের চায়ের উপরে আটকা পড়ে যায়। এদিকে সকল পাহাড়গুলো ভেঙে বরফ নিচে পড়তে থাকে। তীব্র প্রাণী স্রোতের কারণে তারা তিনজন অনেক দূরে ভেসে চলে যায়। ম্যানি তখন জোরে চিৎকার করে বলে যে তোমরা সামনের ব্রিজে চলে যাও, আমি সেখানে তোমাদের সঙ্গে দেখা করব। এদিকে পিচিস এসব কিছু দেয় নিজের কাঁধে নিয়ে বলে, ইস, আমি যদি ম্যানের সাথে ঝগড়া না করতাম তাহলে হয়তো সবকিছু ঠিকঠাক থাকত। তখন এলি বলে যে তোমাকে কেউ দোষ দিচ্ছে না, এটা শুধুমাত্র পরিস্থিতির জন্য হয়েছে আর তোমার বাবা অবশ্যই তার প্রতিশ্রুতি রাখবে।
তাই চলো এখান থেকে আমাদের বেরিয়ে যেতে হবে। তো দেখতে দেখতে সকল পশুরা তাদের নিজেদের জীবন বাঁচানোর জন্য একসাথে ছুটতে শুরু করে। এদিকে ম্যানি, সিড আর ডিয়াগো একসঙ্গে আবারও পেছনের দিকে যাবার চেষ্টা করে, কিন্তু পানির প্রবাহ এতটাই তীব্র ছিল যে তারা কিছুতেই পৌঁছাতে পারছিল না। অন্যদিকে পিচেসের মনে পড়ে যায় যে তার বন্ধু লুইস এখনও ফিরে আসেনি। এই কারণে সে লুইসকে খুঁজতে বেরিয়ে পড়ে। পিচেস দেখতে পায় যে লুইস পাহাড়ের একটা চাইয়ে আটকে রয়েছে আর সে নিচে ঝাঁপ দিতে ভয় পাচ্ছিল। পিচেস তাকে মোটিভেট করে বলে, ভয় নেই, তুমি লাফ দাও, আমি তোমাকে ঠিক ধরে ফেলব। অন্যদিকে ম্যানি, সিড আর ডিয়াগো সেই বরফের চায়ের উপর একটা ঝড়ের মধ্যে আটকা পড়ে যায় আর তখনই হঠাৎ করে তাদের উপরে বিশাল কিছু একটা এসে ধসে পড়ে। মনে হচ্ছিল এবার হয়তো তাদের মৃত্যু অনিবার্য। আসলে সেটা ছিল বিশাল সাইজের একটা কাকড়া, কিন্তু কাকড়াটা ওদেরকে কিছু করার আগেই বিশাল এক ঝড় কাকড়াটাকে কিছুক্ষণের জন্য ভাসিয়ে নিয়ে যায়। তখন সিডের মনে হয় যে এবার হয়তো তারা আর বাঁচবে না। অন্যদিকে পিচেস খুবই টেনশনে পড়ে যায়, কারণ এখন পর্যন্ত তার বাবা ফিরে আসেনি। তারপরও বাকিদের সাথে তারা নতুন করে পরিস্থিতি সামাল দেবার চেষ্টা করতে থাকে। এই সময় তারা একটানা হাঁটতে হাঁটতে একটা বীজ পেয়ে যায়। সবাই সেখানে বিশ্রাম নেবার জন্য একটু বসে পড়ে। ওদিকে ম্যানিরা সামনে এগিয়ে যাবার সময় তারা তিনজন বুঝতে পারে যে তাদের কাছে কোনো খাবার বা পানি নেই। এমন সময় বরফে সেই চায়ের উপরে একটা গাছের মধ্যে থেকে শব্দ আসতে থাকে। ডিয়েগো দেখতে পায় সেখানে সিডের দাদি অক্ষত অবস্থায় লুকিয়েছিল।
এরপর আমরা আবারও সেই কাঠবিড়ালিকে দেখতে পাই, যে কিনা পানির নিচে খুবই বিপদে পড়ে গিয়েছিল। তখন সে একটা ছোট্ট বীজ খুঁজে পায় আর সেখানে হঠাৎ করে তারই মতো একটা কাঠবিড়ালির কঙ্কাল দেখতে পায়। শুরুতে কাঠবিড়ালিটা এটা দেখে খুবই ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু পানির ভেতর ভালোভাবে দেখার পরে সে আবারও নতুন একটা একরণ ফল দেখতে পায়। সে তখন পানির নিচে যাবার জন্য একটা বিশাল বড় পাথর নিয়ে নিচে নেমে যায়, কিন্তু যেই না সে ওই একরণ ফলটাকে উল্টে দেয়, তখন দেখা যায় যে এটা আসলে একরণ নয়, বরং একটা ম্যাপ। এমন একটা ম্যাপ যেটা তাকে একটা আইল্যান্ডের দিকে নির্দেশ করছে, আর সেখানে একটা দুইটা নয় বরং অসংখ্য ফল রয়েছে। এই কারণেই কাঠবিড়ালিটা এবার সেই ম্যাপ অনুসরণ করতে করতে এগিয়ে যেতে থাকে। আর অন্যদিকে ম্যানের দলের অবস্থা তখন খুবই খারাপ।
হঠাৎ করে তারা আকাশে কিছু একটা দেখতে পায়। তখনই তাদের মনে হয় হয়তো তারা সঠিক জায়গাতেই যাচ্ছে। আর তখনই দূর থেকে তারা দেখতে পায় কিছু একটা ধীরে ধীরে তাদের কাছে আসছে। প্রথমে তারা ভেবেছিল যে এই যাত্রায় তারা হয়তো বেঁচে গেছে, কিন্তু বরং সেটা ছিল একটা জলদস্যুদের দল, যারা অন্য প্রাণীদেরকে ধরে নিয়ে যাচ্ছিল আর নিজেদের দলে গোলাম বানিয়ে নিচ্ছিল। এই জলদস্যুদের লিডার ছিল একটা বানর। সে দ্রুত তার সঙ্গীদেরকে নির্দেশ দেয় এদের উপরে দখল নাও, কিন্তু ম্য্যানি তাদেরকে সরল সোজা মনে হারিয়ে ফেলা রাস্তাটা কোন দিকে সেটা জিজ্ঞেস করতে থাকে। তখনই লিডারের এক চামচা, যে কিনা দেখতে খুবই অদ্ভুত, সে প্রায় সঠিক রাস্তা বলেই দিচ্ছিল, কিন্তু বানরটা তাকে ঝাড়ি দিয়ে থামিয়ে দেয়। আর প্রচণ্ড ভয়ে সেই অদ্ভুত দেখতে প্রাণীটা গিয়ে ম্যানির গায়ের উপরে পড়ে যায় আর ম্য্যানি অজ্ঞান হয়ে পড়ে। তারপর সেই দস্যুরা তাদের সবাইকে ধরে নিয়ে যায়। ম্যানির জ্ঞান ফিরলে সে দেখতে পায় যে তাকে বেঁধে রাখা হয়েছে। তখন বানরটা তাকে বলে যে তার দলের নাম লেখাতে, কিন্তু ম্য্যানি তার একটা কথাও মানতে চায় না এবং স্পষ্টভাবে বলে দেয় যে আমাদের বাড়িতে ফিরে যেতে হবে।
তখন বানরটা বলে যে বাড়ির কথা ভুলে যাও, এখন থেকে এটাই তোমাদের বাড়ি। এখন তাদের সামনে দুটো রাস্তা ছিল, এখন তাদের সাথে দুটো রাস্তা ছিল। এক হলো এই জলদস্যুদের জনে যোগ দেয়া, আর নয়তো মৃত্যুবরণ করা। সবার প্রথমে সিডকে পাঠানো হয়, কিন্তু পরবর্তীতে তাকে আবারও ফিরিয়ে আনা হয়। তারা ভেবেছিল যে আমরা যদি এদেরকে ধরে রাখি তাহলে এনে কাজে লাগতে পারে, কারণ ম্য্যানি ছিল অনেক শক্তিশালী একটা হাতি, তাকে দিয়ে অনেক কঠিন আর শক্তির কাজ করানো যাবে। এখানে আমরা নতুন এক চরিত্রকে দেখতে পাই, যে কিনা এই জলদস্যুদের মধ্যে সবচেয়ে শক্তিশালী এক বাঘিনী ছিল। লিডার তাকে আদেশ দিতেই সে প্রথমে ডিয়াগোর উপরে ঝাঁপিয়ে পড়ে। ডিয়াগো তাকে বলে যে আমি কোনো মেয়ের সাথে লড়াই করি না। তো দেখতে দেখতে ওদের তিনজনের সাথে এই জলদস্যুদের ভয়ঙ্কর লড়াই শুরু হয়ে যায়। কিন্তু একসময় জলদস্যুদের বরফে বানানো সেই জাহাজটা ভেঙে দুটুকরো হয়ে যায়, যার ফলে সেখানে থাকা সকল প্রাণী এদিক সেদিক পালাতে গিয়ে পানিতে ডুবতে থাকে। এই সংঘর্ষে শিরা একসময় পানিতে পড়ে যায়। ডিয়াগো যখন তাকে বাঁচাতে যায় তখন বলে যে এখন থেকে তুমি আমাদের দলে যোগ দেবে, কিন্তু শিরা তাতে রাজি হয় না। কিন্তু আর তো কোনো পথ ছিল না, তাই শিরা ডিয়াগোর কথাতে রাজি হয়ে যায়। আর এদিকে
ডিয়াগো আর শিরাকে এতটা কাছাকাছি দেখতে পেয়ে ম্যানির বারবার অ্যালির কথা মনে পড়ছিল। তার এখন ভয় হচ্ছিল যে সে হয়তো অ্যালি আর তার পরিবারকে কখনো দেখতেই পারবে না। এখন আমরা দেখতে পাই যে অ্যালি আর পিচেস তাদের দুজনের খুবই কষ্ট হচ্ছিল এটা ভেবে যে পরিবারের অন্য সদস্যরা আদৌ ফিরে আসবে কিনা। অ্যালি পিচেসকে শান্ত করে বলে যে টেনশন নিও না, সবকিছু দ্রুত ঠিক হয়ে যাবে। এদিকে ম্য্যানি, সিড, ডিয়াগো আর শিরা দূর থেকে একটা বিচ দেখতে পায়। তারা খুব দ্রুত গতিতে সেখানে পৌঁছে যায় আর সুযোগ পেয়ে শিরা সেখান থেকে পালানোর চেষ্টাও করে, কিন্তু ডিয়াগো তাকে ধরে ফেলে। অন্যদিকে সেই বানরটা তাদের সৈন্যদেরকে নিয়ে একটা দ্বীপের সকল প্রাণীদেরকে বন্দি করে ফেলে, তাদেরকে দিয়ে গোলামের মতো কাজ করায়, এমনকি নতুন করে একটা জাহাজও তৈরি করে ফেলে। এদিকে ম্য্যানি এসব কিছু দেখে বুঝতে পারে যে বাড়িতে ফেরার একটা রাস্তা আছে। যদি আমরা সেই রাস্তা অবধি পৌঁছাতে চাই তাহলে আমাদেরও একটা জাহাজ দরকার। ঠিক তখনই ম্যানের দেখা হয় সেই জঙ্গলের কিছু নতুন প্রাণীর সঙ্গে, যাদের সঙ্গে সে ঠিকভাবে কথাও বলতে পারছিল না, কিন্তু সিড তাদের সকল কথা বুঝতে পারছিল। এ থেকে বোঝা যায় যে সিড আসলে দুষ্টু হলেও অনেক ট্যালেন্টেড ছিল।
সে অন্য প্রাণীদের ভাষাও জানত। পরবর্তীতে সে প্রাণীগুলোর সাথে ডিল হয় যে তারা একসাথে জলদস্যু সেই বানরের জাহাজটা চুরি করে নেবে। এদিকে শিরা বারবার ম্যানের দল থেকে পালানোর চেষ্টা করছিল। ডিয়াগো তাকে আবারও বলে যে তোমার উচিত জলদস্যুদের সাথে না থেকে আমাদের সঙ্গে থাকা। তখন শিরা বলে যে তাহলে তুমি নিজেই কেন তোমার গ্রুপের সাথে থাকতে চাও না? ডিয়াগো জানায় যে এই গল্পটা সত্যিই অনেক লম্বা, কিন্তু আমি শুধু এটুকুই বলতে চাই যে তুমিও তো একা থাকো, এর চেয়ে ভালো হবে তুমি আমার সঙ্গে থাকো। এদিকে এদিকে ম্য্যানি বাকি সকল প্রাণীদের সঙ্গে মিলে একটা প্ল্যান তৈরি করে এবং ভাবে যেখান থেকে কিভাবে সেই বানরের জাহাজটা চুরি করা যায়। এদিকে শিরা সুযোগ পেয়ে পালিয়ে যায় তার লিডারের কাছে, কিন্তু লিডার তখন রেগে গিয়ে বলে যে তুমি কেন এসেছ, তুমি এখন অনেক দুর্বল হয়ে গেছো, তাই তোমার পজিশন অন্য কাউকে দিয়ে দেওয়া হয়েছে। শিরা তখন বুঝতে পারে যে ডিয়াগোর কথাই আসলে ঠিক ছিল। অন্যদিকে ম্য্যানি তার পুরো টিম মিলে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে তারা খুব দ্রুতই বানর সৈন্যদের সাথে যুদ্ধে যাবে। ঠিক তখনই কিছু সৈন্য গোপনে তাদের উপরে আক্রমণ করতে থাকে।
এদিকে বানরটা ভুল করে ভাবে যে ম্যানিরা বুঝি তার দলে যোগ দিতে চায়। এটা ভেবে সে তার সকল সৈন্যদেরকে প্রস্তুত করে ফেলে, কিন্তু প্রকৃতপক্ষে এটা ছিল ম্যানির একটা কৌশল। এরপর ম্য্যানি, ডিয়াগো আর সিড পালাতে শুরু করে। আর এবার বানরটা সবকিছু বুঝতে পেরে ভীষণ রেগে যায়। সে শিরাকে নির্দেশ দেয় যে তুমি যদি এখন ডিয়াগোকে না মারো তাহলে আমি তোমাকে মেরে ফেলব। এদিকে ম্য্যানি যখন বানরটার বানানো সেই জাহাজটা নিয়ে পালিয়ে যাচ্ছিল, তখনই মারামারি করতে গিয়ে ডিয়াগো অনেকটাই পেছনে পড়ে যায়। এদিকে ম্য্যানি জাহাজ ছেড়ে দিয়েছিল। ডিয়াগো দ্রুত সেদিকে দৌড়াতে থাকে আর তার সাথে শিরাও। একসময় শিরা তাকে ধরে ফেলে। ডিয়াগো তাকে বোঝাতে থাকে আর এক পর্যায়ে শিরা সত্যি কোনটা ভালো আর কোনটা খারাপ সেটা বুঝতে পেয়ে ডিয়াগোর সাথে জাহাজের দিকে দৌড়াতে থাকে।
কিন্তু সেই বানরটা ওদের পিছু করছিল। তাই ডিয়াগোকে বাঁচাতে শিরা ডিয়াগোকে জাহাজে চড়িয়ে দেয়। তারপর সেখানে কিছু বরফ ফেলে দেয়, যার ফলে বানরটা ডিয়াগোকে ধরতে গিয়ে পানির মধ্যে পড়ে যায়। এদিকে ম্য্যানি বাকিদেরকে নিয়ে সেখান থেকে দ্রুত পালিয়ে চলে যায়। কিন্তু বানরটা এতে করে ভীষণ রেগে যায়। তাই সে আবারও একটা জাহাজ তৈরি করে ম্যানির বিরুদ্ধে লড়াই করার জন্য। এমনকি শিরা তার সাথে বিশ্বাসঘাতকতা করার জন্য তাকে সে অনেক হুমকি দেয়।
কিন্তু তখনই আমরা পিসেসকে তার বন্ধুর সাথে একটা গুহার মধ্যে দেখতে পাই। সবাই সেখানে পিসেসকে লুইসের ব্যাপারে জিজ্ঞাসা করছিল, কিন্তু পিসেস জানায় যে তারা বন্ধু নয়। এই কথা আবার লুইস শুনে ফেলেছিল। তখনই হঠাৎ লুইস সামনে এসে পড়ে আর পিসেসের খুবই খারাপ লাগে যে লুইস তার সকল কথা শুনে ফেলেছে। এরপর দেখা যায় যে সেই গুহার মধ্যে হঠাৎ করে তুফান শুরু হয়ে যায়। সকল হাতিগুলো কোনো রকমে নিজেদেরকে বাঁচিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। অন্যদিকে ম্য্যানি আর সিড ডিয়াগোকে বলতে থাকে, তুমি শিরার প্রেমে পড়ে গেছো তাই না? এই বলে তারা অনেক হাসাহাসি করতে থাকে। আসলে সত্যি ডিয়াগো শিরাকে পছন্দ করতে শুরু করেছে। তো পরদিন সকালে এলি আর বাকিরা সেই ব্রিজটার কাছে পৌঁছে যায়, যেটা পাহাড়ের সাথে ধাক্কা লাগার কারণে ভেঙে গিয়েছিল। আর ম্য্যানি সবাইকে এখানেই অপেক্ষা করতে বলে। এমন সময় ম্যানিও সেখানে পৌঁছে যায় আর দেখতে পায় ব্রিজটা ভাঙা। সে অনেক ভীত হয়ে যায়। সে ভাবে যে তার স্ত্রী এলি আর মেয়ে পিসেসকে আর হয়তো দেখতে পাবে না। সে চিৎকার করে তাদেরকে ডাকতে থাকে, কিন্তু কারো সাড়া পাওয়া যায় না। এছাড়াও ম্য্যানি সেখানে কিছু দেখতেও পারছিল না। সে বুঝতে পারছিল না যে তার পরিবার গেল কোথায়।
ঠিক তখনই পিছন থেকে তার পরিচিত কণ্ঠস্বর শোনা যায়। ম্য্যানি কিছুটা বুঝে যায়, আর তখনই আমরা জানতে পারি যে সেই বানরটা অনেক আগেই এখানে পৌঁছে গিয়েছিল এবং সে পিচেসকে জিম্মি করে রেখেছিল। পিচেসের পুরো পরিবারকে সে বলে, তোমরা যদি এখনই আমাদের দলে না আসো তাহলে তোমাদের জন্য অনেক খারাপ কিছু হবে। বানরটার কথা অনুযায়ী ম্য্যানি সেখানে পৌঁছে যায় এবং বানরের সমস্ত সৈন্যদের সঙ্গে লড়াই শুরু করে দেয়। ম্য্যানি বলে, তুমি যদি প্রতিশোধ নিতে চাও তাহলে আমার উপরে নাও, কিন্তু আমার পরিবারের কিচ্ছু করো না। এরপর ধীরে ধীরে সৈন্যরা সবাই তাদেরকে পানিতে ফেলে দেবার জন্য প্রস্তুত হচ্ছিল। ঠিক তখনই সেখানে লুইস চলে আসে ওদের সবাইকে বাঁচাতে। আর সিডের দাদি তার এক বন্ধু বিশাল নীলতিমিকে ডেকে আনে। এরপর সিড আর তার দাদি সেই নীলতিমির মুখের মধ্যে ঢুকে যায়। নীলতিমির পানির আক্রমণের ফলে বানর সৈন্যরা এক এক করে নিচে পড়ে যেতে থাকে। ম্যানের দড়িগুলো ছিঁড়ে যায় আর তারা এবার সেই বানরটার সাথে দারুণভাবে লড়াই করতে থাকে। এক পর্যায়ে ম্য্যানি তাকে ধরে অনেক দূরে ছুঁড়ে ফেলে দেয় আর এভাবেই লড়াই শেষ হয়ে যায়। আর ফাইনালি ম্য্যানি তার পরিবারের সাথে আবারও একত্রিত হয়। আর অন্যদিকে পিছেস তার বন্ধু লুইসের কাছে সবকিছুর জন্য ক্ষমা চেয়ে
নেয়। সে বলে, আমাকে মাফ করে দাও, তোমার মতো ভালো বন্ধু আর কেউ হতেই পারে না, কারণ লুইসই পিসেসের জীবন বাঁচানোর নায়ক ছিল। এদিকে শিরা এসে ডিয়াগোকে বলে, আমি কি তোমার মনের মধ্যে একটু জায়গা করে নিতে পারি? ডিয়াগো সাথে সাথে রাজি হয়ে যায় আর এভাবেই ডিয়াগো তার একজন সাথী পেয়ে যায়। এরপর ম্য্যানি সকল প্রাণীদেরকে নিয়ে সেই জাহাজে করে একটা আইল্যান্ডে ফিরে যায়। আর সিড তার দাদিকে একটা নকল দাঁত গিফট করে, কারণ তার বৃদ্ধ দাদির দাঁত ছিল না। তো মুভির শেষে আবারও আমরা সেই কাঠবিড়ালিটিকে দেখতে পাই, যে কিনা সেই নকশাটা ফলো করতে করতে একটা নতুন আইল্যান্ডে পৌঁছে গেছে।
সেখানে তারই মতো অনেক কাঠবিড়ালি তাকে ওই আইল্যান্ডে স্বাগত জানায়, কিন্তু এই কাঠবিড়ালিটার নজর ছিল শুধুমাত্র আখরোট ফলের দিকে। সে চারিদিকে তাকিয়ে দেখে এখানে এক পাশে শুধু ফল। এটা দেখে সে তো খুশিতে পাগল হয়ে যাবার উপক্রম ছিল। ঠিক তখনই তার নজর একটা বড় আখরোট ফলের উপরে পড়ে। সব কিছু ফেলে সে ওই বিশাল ফলটা নেবার জন্য সেটা উঠানোর চেষ্টা করে। অন্য সব কাঠবিড়ালি এসে তাকে বাধা দেয় আর বলে যে এত লোভ কিন্তু ভালো নয়, খাওয়ার জন্য এখানে তোমার অফুরন্ত ফল রয়েছে,
এই ফলটা শুধু শুধু উঠানোর চেষ্টা করো না। কিন্তু এই কাঠবিড়ালি কোনো কথাই শোনে না। সে যেভাবেই হোক লোভ সামলাতে না পেরে বিশাল ফলটা উঠিয়ে ফেলে। ফলে দেখতে দেখতেই সেই সম্পূর্ণ জায়গাটা পানির নিচে তলিয়ে যায় সেই ফলের ভারে। এমনকি পানি মাটির নিচে যেতে যেতে পুরো সাগরটাই শুকিয়ে যায়। চারপাশ এখন শুধু খরা। এই কাঠবিড়ালিটা ছাড়া সেখানে আর কোনো কিছুই অবশিষ্ট ছিল না। কাঠবিড়ালিটা এবার নিজেকে একটা মরুভূমির মধ্যে দেখতে পায়। সে নিজের ভুলের জন্য অনেক বড় বিপদে পড়ে যায়, তাই সে চিৎকার করতে থাকে। আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো কেমন লাগলো জানাবেন। এর আরও বেশ কয়েকটা পর্ব আছে, চাইলে অবশ্যই নিয়ে আসবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।